এখানে কারো রক্তচক্ষুর কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নাই অন্তত এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ততা বোঝাতে আমি করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করবো বেশি সঙ্গে কথা বললে অনেক অনিয়ম বেনিয়ম আছে সেগুলো তো আছে তার মধ্যে যদি একটি নিয়ম সৃষ্টি করা যায় একজন জেলা প্রশাসক বললে তা সৃষ্টি করা যায় তার সেই ক্ষমতা আছে শুধু একটু নজর দেওয়ার ব্যাপার সারা দেশ যদি অসংখ্য প্রাইমারি স্কুল যার যার মতে শেষে চলে আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না কিন্তু দু একটাতে গেলে আর খবর পায় অথবা ওইটার অভিজ্ঞতা আর যদি দশজনকে বললে তারা শুনে যে হ্যাঁ এটাই তো বটে তো করতে পারতাম এরকম এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বলছি বড় কাজ তো আছে কিন্তু করবো এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা হয় মানুষ বলে যে হ্যাঁ ওই সবচেয়ে আমাদের সময় যখন উনি যখন ডিসি ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছিলেন এরকম স্মৃতি আমরা নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন ডিসি ছিল উনি কাজটা করে দিয়েছেন অবদানটা মানুষ স্মরণ করে মানুষ বলে না সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষটাকে বহু বছর পরেও স্মরণ করছে অমুক যখন তখন আমাদের হাতে হয়ে গেছিল তো সেটি আমাদের সুযোগ এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা মস্ত বড় সুযোগ আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ কঠিন কাজ না এবং আমি বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে আমি বললাম যে টেন পার্সেন্ট করো বিশ না করো ত্রিশ পার্সেন্ট করো এক নম্বর হও এক নম্বর হওয়ার চেষ্টা করো কারণ তোমরা তো সবাই একই গাইনের মধ্যে একই পরিস্থিতিতে আছো এক নম্বর হওয়ার মধ্যে অনেক আনন্দ আমি করে ফেলেছি আমি আর সবার আগে আমি এটা করে ফেলেছি এই যে আনন্দটা পা সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে এই অন্তর্বর্তীকালীন সময় এই সুযোগটা পূর্ণমাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক হোক এবং সফল হোক আমাদের এই অন্তর্থিক সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় সময় ডিসি সাহেব এই কাজগুলো আমাদের করে দিয়ে গেছিলেন খরচ আর করেন এই কথা বললে তখন মনে হয় যে হ্যাঁ আমাদের আমলে আমরা ওটুকু বলার কারণে আমরা করিনি কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি